উচ্ছে আর ডিম তরকারি রান্না করব। উচ্ছে বা করলা ডিম দিয়ে তরকারি রান্না করে নেব। উচ্ছেগুলো ধুয়ে নিয়েছি, বুনিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ধুয়ে নিয়েছি, বুনিয়ে নিচ্ছি। পেঁয়াজ দেবো, উচ্ছে দেবো। সর্ষের তেল গরম করে নিচ্ছি কড়াইয়ে। উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। তারপরে ভেজে নিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। ভালো করে ফ্রাই করে নিচ্ছি উচ্ছেগুলো। নমস্কার, ভালো আছেন তো? কেমন আছেন সবাই? এই দুদিন জানেন তো প্রচুর গরম, দুদিন, আজকে নিয়ে 3 দিন গরম বেশি, অনেক বেশি গরম পড়েছে। ভেজে নিচ্ছি উচ্ছে বা করলা, লম্বা সাইজ করে বুনিয়ে নিয়েছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। বাকিদের সবাইকে শেয়ার করে দেবেন। আমার ভিডিও দেখবেন, কেমন লাগছে আজকের রান্নার রেসিপি জানাবেন। আমি নতুন নতুন রেসিপি নিয়ে, রান্না নিয়ে আপনাদের কাছে চলে আসব। রান্না কেমন হচ্ছে জানাবেন। পেঁয়াজগুলো কড়াইয়ে ছেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি এখন পেঁয়াজ, উচ্ছে আর পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে তরকারি চাপাচ্ছি, রান্না করছি উচ্ছের তরকারি ডিম দিয়ে। খেতে বেশ ভালো হয়। ডিম এবং উচ্ছে তরকারি রান্না করবেন, বানিয়ে নেবেন বাড়িতে, দেখবেন খুব ভালো লাগছে খেতে। ভেজে নিচ্ছি এখন একসঙ্গে পেঁয়াজ আর উচ্ছে। ভালো হয় এই রেসিপি।
আমার ভিডিও আপনারা দেখবেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। মশলা দিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি খুন্তি করে। এই যে দেখুন রান্না করছি। লঙ্কা দিয়েছি, ডিম ভেঙে নিলাম, ডিম ভেজে নেব। ভেজে নিচ্ছি এখন ডিম। ভেজে ডিম তরকারির সঙ্গে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো। ডিম ভাজা করে নিচ্ছি। দুটো ডিম ভাজা করে নিচ্ছি, তরকারিতে ছেড়ে দেবো।
উচ্ছের এই তরকারি খেতে খুব সুন্দর হয়। ভেজে নিচ্ছি ডিম ভাজা। উচ্ছেগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি, ভেজে রাখা উচ্ছেগুলো। পেঁয়াজ এবং উচ্ছে ভেজেছি, কড়াইয়ের মধ্যে দিচ্ছি। জল দিচ্ছি তরকারিতে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি স্বাদ মতন। নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো বুনিয়ে দিচ্ছি কড়াইয়ে আর কাঁচা লঙ্কা দিচ্ছি তরকারিতে। অসাধারণ ডিম ভাজাগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। অসাধারণ স্বাদের তরকারি। উপকরণগুলো সব রকম দিয়েছি এবং ম্যাগি মশলা দিয়েছি। ফুটছে তরকারি। এইভাবে রান্না করে নিচ্ছি, বানিয়ে নিচ্ছি উচ্ছে ডিম একসঙ্গে তরকারি।
আজকের রেসিপি। নতুন নতুন রান্না নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব। আপনারা লাইক করে দেবেন, আমার ভিডিও দেখবেন, রান্না কেমন হচ্ছে বলবেন। সুস্বাদু রান্না। প্লিজ আমার ভিডিও আপনারা সবাই দেখবেন। রান্না তরকারি করে নিচ্ছি, এইভাবে বানিয়ে নিচ্ছি উচ্ছের তরকারি। হয়ে গেছে দেখুন তরকারি রান্না। দেখুন তরকারিটা দেখতে বেশ ভালো হয়েছে, খেতেও বেশ অসাধারণ হয়েছে। এইভাবে বানিয়ে নেবেন উচ্ছের তরকারি, দেখবেন।